আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। লাউয়ের আগা ডোগা এগুলো আজকে রান্না করব। প্রথমে কেটে নিলাম, এবার হচ্ছে পাতিলে দিয়ে বুট দিয়ে এগুলো ভালোভাবে ভাপ দিয়ে নেব, যাতে করে বুটগুলো সিদ্ধ হয়ে যায়। এবার ভাপ দেওয়া হয়ে গেছে, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার সেগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। এগুলো অনেক ফেভারেট লাগে আমার কাছে। এই যে ভাজা হয়ে গেছে, এবার ভাজিগুলো উঠায় নেব। খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। আর এখানে ডাল রান্না করছি, আপনাদের ভাইয়া খুব পছন্দ করে।
আর এদিকে
মা পাঠাইছে তালের রুটি আর হচ্ছে তালের কিছু পিঠা, তেলে পিঠা। মা আসতে চাইছিল কিন্তু বাবা অসুস্থ, এই কারণে আসতে পারেনি, পাঠাইছে। আর এদিকে শিং মাছ, টাকি মাছও পাঠাইছে আমার মেয়েকে খাওয়ার জন্য। আর এগুলো পরিষ্কার করে নিলাম। দেখেন আমার মেয়েও অসুস্থ, কিন্তু সে কিছুই খাইতে চায় না।